মাননীয় সংঘ এবং পুণ্যার্থী উপাসক উপাসিকা, কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে আমাদের বুদ্ধকে সন্তান দান না করলে ভিক্ষু হবে কোত্থেকে? যে মা বাবারা কষ্ট করে দুইয়ের অধিক সন্তান জন্ম দেওয়ার কষ্ট, লালন পালনের কষ্টকে বরণ করেছেন, তাদের কারো কারো মা বাবার সন্তান ভিক্ষু হতে পেরেছে। এবং ভিক্ষু এইভাবে হতে হতে 2500 বছর পর্যন্ত বুদ্ধের কথাগুলো পৃথিবীর মানুষের কাছে মোটামুটি তারা বিতরণ করে এসেছে। তাহলে বিশাল এক শাসনিক অবদান আছে। আমি 1981 থেকে 85 পর্যন্ত শ্রীলঙ্কায় থাকাকালে সেখানে একদিন এক পত্রিকার মধ্যে দেখলাম, দিনামিনা মনে হয়, দিনামিনা পত্রিকা, সেখানে এখান থেকে জার্মান বা ইউরোপের কোনো একটা দেশ থেকে কিছু বিদ্বান ব্যক্তি, স্কলার, তারা গেছেন এবং তাদের এক বক্তব্যের মধ্যে তারা শ্রীলঙ্কার মানুষদের উচ্চ প্রশংসা করেছেন, তাদের সন্তানেরা বুদ্ধের বাণী সারা বিশ্বের মধ্যে ঘুরে ঘুরে প্রচার করতেছে এবং উনি প্রত্যাশা করেছেন প্রত্যেকটা পরিবার থেকে অন্তত কমপক্ষে একজন সন্তান যেন শ্রীলঙ্কার মানুষেরা দান করে বুদ্ধ শাসনে। এই যোগ্যতম সন্তান দান তিনি চেয়েছেন। তাহলে আমাদের মধ্যে যেই সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা হলো আমাদের উপাসক উপাসিকা এবং ভিক্ষু শ্রমণ, এদেরকে নিয়ে আমাদের সমাজ ব্যবস্থা। তো এই সমাজ ব্যবস্থার মধ্যে যে কাঠামো গড়ে উঠেছে, তাতে ভিক্ষুরা যখন ব্রহ্মচর্য জীবনে অন্ততপক্ষে 10, 15, 20 বছর হলেও যারা থাকে, পরে হয়তো কোনো কারণে কেউ কেউ চলে যায়, তারপরেও কিন্তু আমাদের মধ্যে একটা সুষম জনসংখ্যা থাকে। কোনো ওই বাংলাদেশের মতো ওভার পপুলেশনের কোনো সংকট সৃষ্টি হয় না। বার্মার জনসংখ্যা, থাইল্যান্ড জনসংখ্যা, শ্রীলঙ্কার জনসংখ্যা সেই 20 বছর আগে, 30 বছর আগে যেমন দেখেছি, তার থেকে সামান্য হয়তো বেড়েছে বা কমেছে, কিন্তু একটা ব্যালেন্স আছে। তো এই জন্য কোনো বৌদ্ধ জনগোষ্ঠীর মধ্যে এই আধুনিক বার্থ কন্ট্রোলের প্রয়োজন হয় না, কারণ আমাদের ব্রহ্মচর্য জীবনটা জনসংখ্যা নিয়ন্ত্রণে ব্যাপকভাবে প্রভাব রাখে। তো এই কারণে আমাদের বৌদ্ধ মা বাবাকে, এই দেশের মধ্যে তো আরও সরকারি সুযোগ সুবিধা বেশি, যাদের সন্তান একা, মানে তিন হতে ততোধিক থাকে, তারা সরকার হতে যে সহযোগিতা পায়, এ দিয়ে সুন্দর করে সন্তানকে গড়ে তুলতে পারে এবং নিজেরাও একটা সুন্দর পারিবারিক জীবনের মানে কাঠামো ধারণ করতে পারে। যেমন স্বামী স্ত্রী দুইজন যদি, একজনে পরিবারের দায়িত্ব, বাড়ি গোছানোর দায়িত্ব, আরেকজন বাইরে থেকে উপার্জনের দায়িত্ব গ্রহণ করলে, তাহলে বৌদ্ধ পরিবারের মধ্যে কোনো কারণে অভাব, অনটন, দুঃখ, দারিদ্রতা এগুলো তো হবেই না, এবং বরঞ্চ আপদে বিপদে কোনো কারণে অসহায়ত্বের শিকারও হবে না। তাদের মধ্যে ধন যা থাকবে উপার্জন করবে, তাতে সুখে সম্মানে দান, শীল, ভাবনা আদি কুশল কর্ম সম্পাদন করে তারা সুন্দর একটা শান্তিপূর্ণ জীবন অতিবাহিত করতে পারে। তো এই বিষয়টা যখন দেখা যায়, আমরা সেই অবস্থা, বাস্তব অবস্থাটা না বুঝে যখন বর্তমানের পরিস্থিতিকে আমরা আহ্বান করি, যেমন দেখা যাচ্ছে অতীতে যারা পরিশ্রমী পরিবারের মা বাবারা, তারা ঘরে বাইরে, খালে বিলে সর্বত্র তারা পরিশ্রম করেও তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এমনকি 10-12 জন সন্তান পর্যন্ত তারা লালন পালন করেছে। এখন বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমাদের বেশিরভাগ যারা সাধারণত একটু নিজেদেরকে মানে মনে করে যে আমরা এই ভারমুক্ত জীবন চাই, আমরা এত ঝামেলাপূর্ণ জীবন চাই না, একটি সন্তান বা দুইটি সন্তানের উপর যারা হয়তো ইয়ে হয়ে সন্তুষ্ট থাকে, তাতে হয় কি, ধীরে ধীরে দেখা যাবে পরিবারের দায়িত্ব পালনের জন্য দুইজন সন্তান যথেষ্ট নয়।
তাহলে তাদের কোন সন্তান বুদ্ধ শাসনে এসে বুদ্ধ শাসন রক্ষার জন্য, বুদ্ধের বাণী প্রচার প্রসারের জন্য দান করবে? ইচ্ছা থাকলেও কোনো মাতা পিতার সে আশা পূর্ণ হবে না। আর আমরা যারা এসেছি, দেখা যাচ্ছে আমাদের প্রত্যেক মাতা পিতারা, আমাদের ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যাবে যে আমাদের মা বাবারা সন্তান, একাধিক সন্তান লালন পালনের জন্য কষ্ট স্বীকার করেছেন। এটা আমি যেভাবে বলছি হয়তো সেই চেতনা না হলেও পর আমাদের একটা পারিবারিক সূত্রে দেখা দেখি অতীতের মা বাবারা তারা একাধিক সন্তান লালন পালনে কোনোদিন কষ্ট মনে করেননি। যদিও আর্থিক অনটন তাদের সবচেয়ে বেশি ছিল, বর্তমানে আর্থিক অনটন আমাদের তেমন নাই। তো এমতো অবস্থায় আমাদেরকে চিন্তা করতে হবে। বর্তমানে দেখা যাচ্ছে এই বাংলাদেশের মধ্যে অনেক বিহারে ভিক্ষু নাই, অনেক বিহারে ভিক্ষু নাই। এখানে যে বিহারগুলো আমরা গড়ে তুলছি এই চট্টগ্রামের বাইরে, যেমন ভারতের মধ্যে আমাদের যে বিহারগুলো গড়ে উঠেছে, দেখা যাচ্ছে সেই বিহারগুলো রক্ষা করার মতো ভিক্ষু নেই। না থাকার ফলে শিলং, দার্জিলিং, তারপর হায়দ্রাবাদ, লখনৌ, এই জাতীয় জায়গাগুলোর মধ্যে আমাদের খুব নামকরা নামকরা প্রতিষ্ঠানগুলো এখন মোটামুটি বিলুপ্তির মুখে। আমাদের আর কোনো নামগন্ধ অস্তিত্ব ওখানে থাকছে না। এই ধরনের পরিস্থিতি আমি ত্রিপুরার বিভিন্ন এলাকায় দেখেছি, তারপর আসামের বিভিন্ন এলাকায় আমি দেখেছি। তো এইটা একই পরিণতি এখানেও হবে, একই পরিণতি এখানেও হবে। এখানে যে বিহারগুলো করা হচ্ছে ইউরোপ আমেরিকায়, এগুলো দেখা যাচ্ছে যে কিছুদিন আগে লোকানন্দ মহাস্থবির আমেরিকার লং বিচে মারা গেলেন, সেই বিহারে এখন ভিক্ষু নেই। এই কয়েকদিন আগে আমি শুনতে পেলাম সেখানে ভিক্ষু নাই, যেটা ছিল ও চলে গেছে, এখন ভিক্ষু শূন্য। তো এই রকমের অবস্থায় যে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা আমাদের যে একটা বৌদ্ধ সমাজ কাঠামো আছে, সে কাঠামোটা যেন আমরা রক্ষা করে চলি, কোনো দিকে যেন আমাদের ব্যালেন্স, মানে ভারসাম্যহীনতার শিকার যেন আমরা না হই। এটা আমি প্রত্যেককে সজাগ করে দেওয়ার জন্য এই কথাগুলো বলি। অনেক ভান্তেরা এটা বলতে চান না, বা বলতে গেলে লোকে মানে বিরূপ সমালোচনা করেন। তো এই তোমাদেরকেও বলি, তোমরা এই দেশের মধ্যে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছ যে মুসলিমেরা এখানে সেই সুযোগটা কিভাবে নিচ্ছে। এখানে সরকার সন্তান গর্ভে আসা থেকে টেক কেয়ার করে এবং তার লেখাপড়া, শিক্ষা দীক্ষা সব কিছুর পেছনে সরকার লেগেই থাকে। এমন তো সুযোগ কিন্তু তারা নিয়ে নিচ্ছে। তারা দুইজন মা বাবা যদি পাঁচটা সন্তানেরকে এই সুযোগটা ব্যবহার করায়, তার পাশাপাশি আমাদের মা বাবারা দেখা গেল একজন সন্তানের মধ্যে, দুইজন সন্তানের মধ্যে থাকার ফলে আমরা সরকারের এই বড় একটা দান আমরা গ্রহণ করতে পারি না। নিজেরাও বা আমরা নিজেদের মন মানসিকতাকে আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি না। কী রকম দেখো, আমি দেখেছি যে অনেকে বলে, "ভান্তে, এখানে কিছু করতে গেলে স্বামী স্ত্রী দুইজনকে পরিশ্রম করতে হয়, দুইজনে চাকরি না করলে একটা অ্যাপার্টমেন্ট ক্রয় করা সম্ভব হয় না, একটা মানে বাসস্থান করা সম্ভব হয় না।" দেখা যাচ্ছে যে আমরা এই কারণে যখন স্বামী স্ত্রী দুইজনে চাকরির মধ্যে যায়, সন্তানটা তখন 24 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশিরভাগ সময় মা বাবার সান্নিধ্য বঞ্চিত থাকে, মা বাবার সান্নিধ্য পায় না। না পাওয়ার ফলে সে বাইরের অন্য শিক্ষা, আচার আচরণ, সংস্কৃতি, বিশ্বাস এগুলোর দ্বারা প্রভাবিত হয়। আমি অনেক মা বাবা এখানে ফ্রান্সে শুনেছি যে এই বাচ্চারা ঘরে এসে কতগুলো ইসলামিক শব্দ ব্যবহার করে স্কুল থেকে আসার পর, এখানে ঘরে ইসলামী শব্দগুলো ব্যবহার করে। তো অথচ আমাদের শব্দগুলো আমরা তাদেরকে তো মানে আয়ত্ত করতে দিচ্ছি না বা এগুলোর সাথে তাদের পরিচয় করে দিচ্ছি না। আমাদের ছেলেরা অনেক সময় যদি ভিন্ন তাদের বন্ধুরা স্কুলে কলেজে যদি জিজ্ঞেস করে, "আচ্ছা, তুমি বৌদ্ধ বলতেছ, তোমার বৌদ্ধ ধর্মের মূল কথা কি? বৌদ্ধ ধর্ম কি বলে? ঈশ্বর আছে, আল্লাহ আছে, স্রষ্টা আছে?" আমাদের ছেলেরা সঠিক কোনো উত্তর দিতে পারে না, কোনো উত্তর দিতে পারে না। তাহলে এইটা আমাদের জন্য গৌরবের নয়, এটা অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে। এটা আমাদের জন্য লজ্জা। আমরা পরিচয় দিচ্ছি বুদ্ধের, কিন্তু আমরা অন্যের দ্বারা প্রশ্ন মুখোমুখি হলে আমরা কিছুই মানে উত্তর দিতে পারছি না, যেটা দিলে অন্তত আমাদের বুদ্ধ ধর্ম মানে সম্মানটা রক্ষা হতো, সেটা আমরা রক্ষা করতে পারছি না। তো এই বিষয়গুলোর জন্যেই আমি বলি যে আমাদের চিন্তা করা উচিত এবং এই বিষয়ে আলাপ আলোচনা করা উচিত, দায়িত্বশীল হয়ে মাতা পিতা মানে ইয়েটা, দায়িত্বটা পালন করা উচিত। এই বৌদ্ধ মাতা পিতা হিসেবে আমি প্রজ্ঞাকে তোমরা, আমি এখানে যতবার এসেছি দেখেছি, ও একা, কি হয়, হয় মার সাথে লেগে থাকে, না হয় বাবার সাথে লেগে থাকে। যদি তার যদি মানে আরেকজন ভাই বোন হতো, তাহলে তারা তারা দুইজনে খেলাধুলা করতো, মা অনেকটা নিরাপদে কাজ করতে পারতো। এখন মোবাইল হাতে তুলে দিতে হয়। অনেক মা বাবা সন্তানের মানে ঝামেলা করে বলে কাজের মধ্যে ব্যাঘাত ঘটায়, তো একটা মোবাইল দিয়ে সান্ত্বনা করে। আমাদের মাইয়া দিবে মহাস্থবিরও বলে যে, "মোবাইল দাও তার হাতে, মোবাইল দিলে ঠান্ডা হয়ে যাবে।" এগুলো বলে। তো এগুলোর অর্থ কি? যে আসলে মূলত এটা আমরা মোবাইল না দিয়ে যদি তার একজন খেলার সঙ্গী তাকে দিতে পারতাম, এটাই সবচাইতে আমাদের মানবিক কাজ হতো। তো এই বিষয়গুলো আশা করি তোমরা চিন্তা করবে এবং করে অন্যান্য বন্ধু বান্ধব মহলের সাথে এগুলো আলোচনা করবে তোমরা, যাতে আমাদের একটা বৌদ্ধ সমাজ কাঠামোর মধ্যে ভারসাম্যহীনতা যেন না আসে। এবং তাহলে পর এই প্রতিষ্ঠান যেগুলো ধর্মের নামে এখন গড়ে উঠছে, এই প্রতিষ্ঠানগুলো আমরা না থাকলে এগুলো তারা রক্ষা করার দায়িত্ব নেবে। যদি সচেতন মা বাবার হাতে সন্তান গড়ে উঠে, তারা দায়িত্বশীল হবে।